সুন্দরবন রিসোর্ট ও পিকনিক কর্নার থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এখানে রয়েছে বিভিন্ন ধরনের পশু পাখি এবং বিভিন্ন ধরনের গাছ। তার মধ্যে উল্লেখ্য হলো গোলপাতা, সুন্দরী গাছ এবং হরিণ। সাথে রয়েছে বানর ও জলপরী। এই রিসোর্টের প্রত্যেকটি স্থান আমরা ঘুরে দেখব এবং আপনাদেরকেও সেটা দেখাবো। তাই আসুন শুরু করা যাক। আমরা প্রথমে ঢাকা উত্তরা থেকে সায়দাবাদ হয়ে খুলনার উদ্দেশ্যে রওনা দিই এবং খুলনা থেকে আমরা ইজি বাইকে করে এই সুন্দরবন রিসোর্টের দিকে যাত্রা করি। এই রিসোর্টে যদি আপনি প্রবেশ করতে চান তাহলে আপনাকে মাথাপিছু পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হবে, যা আমার কাছে মনে হয়েছে একটু বেশি।
নিচে বেঙ্গল টাইগার। হ্যাঁ,
আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোলপাতার গাছ। এই গোলপাতা আমি যখন ছোট্ট ছিলাম তখন বইয়ের পাতায় আমি এই গল্প পড়েছিলাম, গোলপাতা খুলনার বিখ্যাত গাছ। কিন্তু তখন থেকে আমার ধারণা ছিল এই পাতা দেখতে গোল গোল হবে। কিন্তু যখন আমি প্রথম এই গোলপাতা দেখলাম আমি পুরাটাই অবাক হয়ে গেছি। যারা রাশি এবং ভাগ্য বিশ্বাস করেন তারা অবশ্যই এই রাশি চক্রটা একবার দেখবেন। আশা করি অনেক ভালো লাগবে। সুন্দর একটি জায়গা এই রাশির চক্র। এখানে প্রত্যেকটি রাশির রয়েছে, আপনার জন্মের উপর ভিত্তি করে আপনার রাশি কি সেটা আপনি দেখতে পারবেন। খুবই সুন্দর লেগেছে আমার এই চক্রটা এবং যে বানিয়েছে, আমি আশা করি যারা রাশি বিশ্বাস করেন তারা এইটা একবার হলো এই রিসোর্টে এসে এই জিনিসটা উপভোগ করে যাবেন।
তুলা রাশি। আমি তুলা রাশি, এই জন্য ভূত প্রেত আমার কাছে আসে না।
আমার জন্ম তারিখ হিসাবে আমি তুলা রাশি, তাই তুলা রাশির উপর বসে আমার ভাগ্য গণনা করতেছি। তাই আপনারাও এসে আপনার ভাগ্য গণনা করতে পারেন।
এই দেখেন এখানে রেল গাড়ি, এদিকে অনেক বড় উঁচা, এদিকে ট্রেন আসতেছে না? এই দেখেন এই পাশে নাগরদোলা রয়েছে সুন্দর। এদিকে পিছনে ট্রেন আসতেছে দেখেন, এই দেখেন ট্রেন, ট্রেন আসতেছে, ট্রেন চলে যাচ্ছে না, সুন্দর ট্রেন।
আমার পাশ দিয়ে চলে গেল সেই সুন্দরবন এক্সপ্রেস, এবং সুন্দরবন এক্সপ্রেস চলে যাওয়ার পরে আমি পাশে দেখতে পেলাম টাইটানিক জাহাজ।
এটা টাইটানিক জাহাজ না?
এই টাইটানিক জাহাজ এমন একটি জাহাজ যা আমরা গল্প এবং বিভিন্ন উপন্যাস, সিনেমার মধ্যে আমরা দেখেছি। আসলে সুন্দর এই টাইটানিক্সের গল্প, কিন্তু আপনি এই টাইটানিক জাহাজের উপরে উঠে আপনি সেই ফিল নিতে পারবেন।
হুম। এইটা হচ্ছে সুন্দরী গাছ, সুন্দরবনের সুন্দরী গাছটা যদি কেউ দেখতে চান দেখতে পারবেন, সুন্দর। এটা হচ্ছে সুন্দরী গাছ, অনেক বড়,
দেখেন আপনি একটা জিনিস দেখছেন, সুন্দরী গাছের এই যে একটা গাছ আর এই মুখ দেখেন কতগুলো ইয়ে কেমন হয়েছে সবাই গাছের এই যে।
কিন্তু শিকড়, হ্যাঁ? আহ, মানে এইটাই হচ্ছে মূল বিষয় সুন্দরের গাছে না, এই যে খাড়া হয়ে হয়ে থাকে না,
হ্যাঁ, হুম, পুরো সব জায়গায় হয়েছে। এই যাস না।
হ্যাঁ, কিন্তু এগুলো তো পায়ের ভিতরে তো আটকাবে।
হ্যাঁ।
ও বাপরে, তো পুরা জায়গায় খাড়া খাড়া হয়ে রয়েছে।
আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি ময়ূরের অপরূপ সৌন্দর্য দেখার জন্য, কারণ ময়ূর যদি পেখম না মেলে তাহলে তো তার সৌন্দর্য প্রকাশ পায় না। তাই অনেকক্ষণ অপেক্ষা করতেছি, কিন্তু আমরা সেই দেখতে পারলাম না, এবং অনেক কাকুতি মিনতিও করছি একটু মেলো একটু মেলো আমরা দেখি, কিন্তু তবুও মানে কথায়ও কাজ হচ্ছে না। তারপর অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা যখন চলে যাব, যাচ্ছিও, সেই মুহূর্তে সে তার অপরূপ সৌন্দর্য সে দেখিয়েই দিল, কিন্তু আমরা সম্পূর্ণ দেখতে পারিনি, একটুখানি দেখতে পেরেছি তার সৌন্দর্য। আসলে প্রকৃতির সৌন্দর্য যে এত সুন্দর হয় যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আর এই দেখেন তার সৌন্দর্য, কত সৌন্দর্য। কিন্তু
শিল্পী আসো একসঙ্গে চল না খাই। আমরা হচ্ছে দুই বোন, একেবারে খানদানি বংশের খানদানি দুই বোন। দারুণ লাগতেছে কিন্তু।
আবার ইয়ে আমি টুডি
অনেকদিন পরে দোলনা খাচ্ছি।
সুন্দরবন রিসোর্টে এসেছি, সত্যিকারের বাঘ না দেখলেও আমরা কৃত্রিম বাঘ দেখেছি, তা আবার মাথার উপর।
এই পিছনে ওনার নাম যেন কি?
পার্ক হচ্ছে সবার জন্য। এখানে এসে দেখতেছি যে পার্ক শুধু এক শ্রেণীর লোকদের জন্য, যা সম্পূর্ণ ভিডিওতে আমরা তুলে ধরতে পারিনি, কিন্তু আমরা এই পার্কে ভুল করে ঢুকে পড়েছি। তারপরও দেখার মতো একটা জায়গা, অনেক সুন্দর ছিল। আপনারা চাইলেও এসে ঘুরে যেতে পারেন এখানে, অনেক সুন্দর ছিল এই জায়গাটা।